রান্নাবান্না আর ঘরের কাজ সামলে নেওয়ার আজকে দ্বিতীয় দিন। লাইফে ফার্স্ট টাইম গরুর কালাভুনা রান্না করলাম বাসায়, আর বোনের সাথে বাজার করতে গিয়ে কি অবস্থা হলো সবকিছু থাকছে আজকের ভিডিওতে। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. আমরা দুই বোন বাদে বাসার সবাই গ্রামের বাড়িতে গিয়েছে, তাই বাসার যত কাজ আছে, রান্নাবান্না আছে, সবকিছুর দায়িত্ব আমাকে নিতে হয়। আগের দিনের খাবার দাবার দিয়ে আজকে দুপুরটা চালিয়ে নিয়েছি, এখন আজকে রাতে আবার রান্না করতে হবে। তো এই জন্য আমরা দুই বোন মিলে একটু বাজার করতে যাচ্ছি। জাস্ট লিপ গ্লস দিয়ে রেডি হলাম। বের হওয়ার আগে আব্বু আম্মুর সাথে ভিডিও কলে কথা বললাম। আব্বু আম্মুরা সবাই আমার দাদা বাড়িতে গিয়েছে। আপনারা জানেন যে আমার দাদা বাড়ি ফেনীতে। কিছুদিন আগে বন্যার কারণে বাড়ির অবস্থা অনেক বেশি খারাপ, এই জন্য আব্বু আম্মু গিয়েছে জিনিসপত্র ফিক্স করতে, ঘর বাড়ি একটু ঠিকঠাক করতে আর কি। আজকে রাতে কি রান্না করব সেটা নিয়ে চিন্তা করছিলাম। গতকালকেও রান্না বান্না করেছি। আজকে একবার ভেবেছিলাম বাইরে থেকে কি খাবার অর্ডার করে নেব, পরে মনে হলো যে একটু ভালো কিছু রান্না বান্না করে উঠিয়ে রাখি, পরের দিন আব্বু আম্মুরা গ্রাম থেকে আবার চলে আসবে। পরের দিন আমার কিছু কাজ আছে, রান্না করার সময় পাবো না, এই জন্য আজকে সবকিছু রেডি করে রাখি। মেইনলি আমরা সুপার শপে এসেছিলাম কয়েকটা মশলা কেনার জন্য আর মাছ কেনার জন্য। খুব ইচ্ছে ছিল একটা কোরাল মাছ কিনবো, সেটাকে আজকে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিব সারা রাত। পরের দিন আব্বু আম্মু যখন আসবে সেটাকে বারবিকিউ করে আমি সার্ভ করব। আমরা মেবি দুই তিনটা সুপার শপে গিয়েছি, কোথাও কোরাল মাছ পাইনি। মাছ বাদে আমরা রামেন কিনেছি, মশলা কিনেছি, জুস কিনেছি, মানে যা যা কিনতে যাইনি তা তা কিনে নিয়ে এসেছি। মাঝখান দিয়ে আমরা ফেড আপ হয়ে আবার টাউন হল বাজারেও নেমেছিলাম, কিন্তু কোনটা যে ভালো হবে, কোনটার দাম কিরকম হবে আমাদের কোনো আইডিয়াই হচ্ছিল না। মাংস আর শাকসবজি নিয়ে আমাদের আইডিয়া আছে, কিন্তু মাছটা কখনো বাজারে গিয়ে ওভাবে কেনা হয়নি, সবসময় আব্বুই নিয়ে আসে। এত লজ্জা লাগছিল আমাদের দুই বোনের যে আমরা একটা মাছ কিনতে পারলাম না বাজারে গিয়ে। বাসায় গিয়ে আমাকে রান্না বান্না করতে হবে, ভিডিও শুট করতে হবে, আর এখানে বসে আমি কি করছি, ফুচকা খাচ্ছি। অনেক বেশি ক্রেভিং হচ্ছিল, আর এই ফুচকাটা অনেক বেশি মজার, সাথে লাচ্ছি আর জুস নিয়ে নিলাম। যেই গরম পড়েছে সবার অবস্থা অনেক বেশি খারাপ। এরপর আমি জাস্ট বাসায় দৌড় দিলাম, কারণ অনেক লেট হয়ে গিয়েছিল, এখনো কিছুই শুরু করিনি। সবার আগে আমি চালটা ধুয়ে ভাত বসিয়ে দিই। এখন আজকে আমি কি রান্না করব আমি ডিসাইড করেছি, আমি গরুর কালাভুনা রান্না করব, যেটা আমি এর আগে লাইফে কখনো রান্না করিনি। নর্মাল গরুর মাংস, গরুর মাংসের অনেক আইটেম বানানো হয়েছে, মুরগির অনেক আইটেম বানানো হয়েছে, বাট কালাভুনা ট্রাই করার সাহস আমার কখনো হতো না। এটা আমার মনে হতো বাইরে হোটেলে খেতেই অনেক বেশি মজা। একে তো হাতে সময় কম, তার উপর অনেকগুলো কাজ পড়ে আছে। কি যে ভূত চাপলো আমার কালাভুনা রান্না করার আমি জানি না। আমার শুধু মনে হচ্ছিল আব্বু আম্মুর জন্য স্পেশাল কিছু বানিয়ে রাখি, যেটা ওরা পরের দিন এসে খেতে পারবে। মাংস ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরাতে রেখে দিয়েছি। এক চুলায় ভাত বসিয়ে দিলাম, আরেক চুলায় আমি ডাল বসিয়ে দিব এখন। কালাভুনা রান্না করার জন্য যত ধরনের মশলা দরকার হয় বাসায় মোটামুটি সব কিন্তু আছে, কিন্তু আমি শর্টকাট ওয়েটা চুজ করেছি। আমি রাঁধুনি মশলা ইউজ করব, এক প্যাকেটের মধ্যে সব কিছু মিক্স করা থাকে।
আমার একটা বদ অভ্যাস আছে, রান্নাঘর ক্লিন না থাকলে না আমি রান্না করতে পারি না। এই জন্য দেখা যায় রান্নার আগেও আমি ক্লিনিং শুরু করে দেই, রান্নার মাঝখানেও বারবার যে হাঁড়ি পাতিলগুলো ময়লা হচ্ছে সেগুলো ধুতে থাকি। আর হাত যে আমি কতবার ধুই আনলিমিটেড। আমার মতো কার কার অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ সবাই সবকিছু পারে আমি জানি, কিন্তু এই আইটেমটা যেহেতু ফার্স্ট টাইম আমি আজকে বানিয়েছি, আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। রাঁধুনির যে মশলার প্যাকেটটা আছে এটার ভেতরে আবার দুইটা প্যাকেট থাকে। প্রথমে আমি মাংসের উপর বেশি করে পেঁয়াজ দিয়ে নিলাম। যদিও প্যাকেটের মশলা সবকিছু দেওয়া আছে, তারপর আমি এক্সট্রা করে একটু আদা একটু রসুন দিয়ে দিলাম। এরপর ভেতরে দুইটা প্যাকেটের মধ্যে গ্রিন কালারের যে প্যাকেটটা আছে সেই প্যাকেটের মশলাটা ইউজ করব। এই এক প্যাকেট মশলা দিয়ে 2 কেজি মাংস রান্না করা যাবে। এরপর আমি একটু সয়া সস দিয়ে দিলাম, একটু টমেটো কেচাপ, সাথে লবণ, আর আমি মাংস রান্না করার জন্য সরিষার তেল ইউজ করছি যাতে খুব সুন্দর ফ্লেভার আসে। প্রথমে অল্প একটু দিলেও পরে কিন্তু আমি আরেকটু সরিষার তেল অ্যাড করেছি। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিব। আমার মনে হয় কি আমি মেয়েটা ভালোই গুণী আছি, কিন্তু আমাকে কেউ এক্সপ্লোর করতে পারেনি ঠিকমতো। এর মধ্যে আমার ভাত রান্না হয়ে গিয়েছে, ভাতটাকে আমি নামিয়ে ফেলেছি। খুব সুন্দর করে যত্ন সহকারে মাংসগুলোকে ভালোভাবে মেখে এখন আমি চুলায় বসিয়ে দিব। মাংস বসিয়ে দেওয়ার পর এখন ডালটা চেক করে নিই কি অবস্থা। মাংসতে কিন্তু আমি কোনো ধরনের পানি ইউজ করিনি, ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, এখান থেকে একটু পানি বের হয়ে আসবে। শুরুতে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছিলাম। রান্নার শেষ মুহূর্তে আমি আরেকবার কিছু পেঁয়াজ দেবো, এই জন্য আবারও পেঁয়াজ কেটে নিচ্ছি। এই টাইমে গরমে আমার অবস্থা খুব খারাপ। সকালবেলা একটু ঘুমের শান্তির জন্য বাসার হেল্পিং হ্যান্ডকে আসতে মানা করে দিয়েছি। সো সকালে একটু বেশি ঘুমাতে চাইলে এখন তো সব কাজ নিজেরই করতে হবে। এর মধ্যে আমার মাংস অলরেডি কষানো হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি কালারটা দেখাই। মাংস আমি আস্তে আস্তে অনেকক্ষণ ধরে কষাই। আমার কাছে মনে হয় যত ভালোভাবে কষানো হবে মশলাগুলো তত বেশি ভালোভাবে ভেতরে যাবে। কষানো হয়ে গিয়েছে ভালো মতো, এতে আমি গরম পানি মিক্স করে দিয়েছি। আর এপাশে আমি ডালের বাগারটা রেডি করছি। রান্না অলমোস্ট হয়ে আসার কিছুক্ষণ আগে আরেক প্যাকেট যে রাঁধুনির মশলা বাকি ছিল সেই প্যাকেটের মশলাটা এখন অ্যাড করে দিলাম। বিশ্বাস করেন যত টাইম যাচ্ছে তত মাংসের কালার আরো বেশি সুন্দর হচ্ছে। আমি চাইলে ডালের বাগারের সাথেই মাংসের বাগারটা রেডি করে ফেলতে পারতাম, কিন্তু ডালের বাগারে আমি জিরা ইউজ করেছি যেটা আমি মাংসে দিব না। এই জন্য এখন আমি আলাদা করে আবার মাংসের জন্য বাগার রেডি করছি। তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা কালচে হয়ে যায়।
এরপর রান্না করা একটুখানি গরুর মাংস আমি ফ্রাই প্যানের বাগারের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে আমি বাগার দেওয়া মাংসটা বাকি মাংসের সাথে এখন মিক্স করে নিব। এরপর আমি ঢাকনা দিয়ে 7-8 মিনিটের জন্য দমে রেখে দিয়েছিলাম। নামানোর জাস্ট একটু আগেই আমি আরেকটু কাঁচা পেঁয়াজ আর টমেটো কেচাপ অ্যাড করেছি। বিশ্বাস করেন, আমি যখন রান্না শুরু করেছিলাম আমি চিন্তাও করিনি যে অ্যাকচুয়ালি কালাভুনার যে কালচে কালারটা সেটা মাংসে আসবে। আউটকাম অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। আমরা দুই বোন খেয়ে আব্বু আম্মু আর আমার ছোট ভাইয়ের জন্য উঠিয়ে রেখে দিয়েছি। আব্বু আম্মু অলরেডি চলে এসেছে, এটা টেস্ট করাও শেষ, আমি আপডেটটা দিয়ে নিই। সবার খুবই পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি কিছু বানালে বাসার সবাই সুনাম করে আমি জানি, কিন্তু খাওয়ার সময় আমার আব্বু প্রতি নাওলায় কি বলেছে জানেন? আমার হাতের রান্না করা কালাভুনা নাকি হোটেলের থেকে অনেক বেশি ভালো হয়েছে। সব কষ্ট সার্থক আমার আলহামদুলিল্লাহ, সবার অনেক পছন্দ হয়েছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.